সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে তারা বাইম সফলভাবে চাষ করা যায়। তো আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন উন্নত মানের এবং ভালো মানের তারা বাইম মাছের পোনা। তো চাষিবারা, তারা বাইম যে মাছগুলো রয়েছে মূলত এই মাছগুলা এককভাবে এবং মিশ্রভাবে চাষে প্রচুর পরিমাণ সফলতা আর্নিং করা যায়। তো চাষিবারা, কিভাবে আপনারা চাষ করবেন উন্নত মানের তারা বাইম মাছের পোনা? তো চাষিবারা, আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন বর্তমান এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। তো চাষিবারা, তারা বাইম যে মাছগুলো রয়েছে দেখা যাচ্ছে এরকম পুকুরগুলাতে চাষ করতে পারবেন। এরকম পুকুরগুলাতে তারা বাইম চাষে মোটামুটি ভালো আর্নিং বা ভালো সফলতা পাওয়া যায়। কেননা তারা বাইম যে মাছগুলো রয়েছে এই মাছগুলা অতি ঘনত্বে চাষ করা যায়, ছোট পুকুরেও বা বড় পুকুরেও। এই মাছগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় সাতশো থেকে আটশো পিস। তো চাষিরা, তারা বাইম যে মাছগুলো রয়েছে এগুলাকে কি খাবার দিবেন? তারা বাইম মূলত মাটি থেকে সংগ্রহ করে কীটপতঙ্গ এবং ফুলজির বিভিন্ন খাবার খেয়ে থাকে, যেমন ছড়া প্লান্টন, পানি থেকে এবং জুট প্লান্টন। যদি আপনারা তারা বাইম মাছ চাষে সফলতা অর্জন করতে চান, দেখা যাচ্ছে এই মাছগুলাকে পুকুর পুকুরে চাষের জন্য অবশ্যই পুকুর প্রস্তুত করতে হবে। তারপরে দেখা যাচ্ছে তারা বাইম মাছগুলোকে যদি পুকুরে খাবার কম থাকে, অল্প করে সরিষার যে খোল রয়েছে, সরিষার খোল বা নার্সারি দিয়ে দিবেন। ভিডিওতে দেখানো যে নার্সারি, এরকমভাবে আপনার নার্সারি পানির সাথে মিশ্রণ করে দিয়ে দিবেন। তো চাষিরা, তারা বাইম মাছের সাথে কি কি মাছ মিশ্রভাবে চাষ করা যায়? তারা বাইম মাছের সাথে চাষ করতে পারবেন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া। আমাদের এই হাফাগুলোতে প্রচুর পরিমাণ মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন হয়ে থাকে। তো চাষিরা, আমাদের এই হাফাগুলোতে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মনোসেক্স তেলাপিয়া মাছ রয়েছে। দেখাও তো হাফাগুলা। তো আমাদের এখান থেকে আপনারা এরকম ভালো মানের, ভালো জাতের, উন্নত মানের আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মনোসেক্স যে তেলাপিয়া রয়েছে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া তারা মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষ করতে চাইলে দেখা যাচ্ছে মনোসেক্স তেলাপিয়া প্রতি শতাংশে একশো পিস চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, মনোসেক্স তেলাপিয়া গুলাকে যদি অল্প অল্প করে খাবার দেন, দেখা যাচ্ছে তারা ব্যায়াম কোনো খাবার ছাড়ে বড় হয়ে যাবে। আর যদি খাবার না দেন, অল্প করে এককভাবে চাষ করেন তারা ব্যায়াম, তাহলে অল্প করে নার্সারি দিয়ে দেবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে ভালো মানের তারা ব্যায়াম মাছের পোনা ক্রয় করবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, তারা ব্যায়াম মূলত দেখা যাচ্ছে এই মাছগুলো ঝোপঝাড়ে বা মাটিতে গর্ত করে বা লুকিয়ে থাকতে পছন্দ করে। অনেকে বলে মাছ কিভাবে আমরা বিক্রি করব। তো চাষিভাইরা, তারা বাইম পুকুর থেকে দরে বিক্রি করার নিনজা একটি টেকনিক রয়েছে, যেভাবে আপনারা বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে পুকুরে মাছ যেদিন বিক্রি করবেন পুকুর থেকে, এর আগের দিন পুকুরে সমিথন নামক একটা ওষুধ রয়েছে, এগুলা আপনারা পুকুরে দিয়ে দিবেন। তারপরে এই মাছ তারপরে মাছগুলো দেখা যাচ্ছে ভোরে ভেসে যাবে। সূর্য সূর্য ওঠার আগে আগে মাছগুলো পুকুরে ভেসে থাকবে, তখন আপনার জাল টান দিয়ে বিক্রি করতে পারবেন। তো চাষি এবার তারা বাইম দেখা যাচ্ছে মাত্র ছয় মাস চাষ করতে চাষ করলে এই মাছগুলা দেখা যাচ্ছে প্রায় দশ থেকে পনেরো পিসে বা বিশ পিস এরকম কেজি আসে। এটা আপনার পুকুরে খাদ্যের এবং পানির উপর নির্ভর। যদি পানি ভালো হয়, ভালো খাদ্য থাকে খাদ্য থাকে পুকুরে, তাহলে মাছগুলো দ্রুত বাড়ে। তো তখন এই মাছগুলো বিক্রি করতে পারবেন সাতশো থেকে আটশো টাকা কেজি। তো এরকম যারা লাভজনকভাবে সফলভাবে মাছ ক্রয় করতে চান বা মাছ চাষে সফলতা বা আর্নিং করতে চান, তারা আমাদের এখান থেকে ইনব্রিডিং মুক্ত ভালো মানের তারা বাইম মাছের পোনা ক্রয় করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে।